আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata rannaghor and vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি ডিম আর আলু দিয়ে তৈরি মজাদার নাস্তা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে, খেতে কিন্তু ভীষণ মজার। তো চলেন দেখি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে চায়ের কাপের মাপে এক কাপ পরিমাণ আটা দিয়েছি। আটার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক চামচ মতো তেল। তেলটা আটার সঙ্গে একটু ময়াম দিয়ে নিয়েছি। ময়াম দেওয়া হয়ে গেলে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে ডো তৈরি করে নিব। ডোটা একেবারে শক্তও করবো না, আবার নরমও করবো না। ভিডিওর শুরুতেই বরাবরের মতো আপনাদের অনুরোধ করছি, যারা ভিডিও দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটা কয়েকটা ভাগে ভাগ করে নিব। যে কয়েকটা নাস্তা তৈরি করব বা টিফিন তৈরি করছি ঠিক সে কয় ভাগে ভাগ করে নিচ্ছি। এখানে পাঁচটা নাস্তা তৈরি হবে, পাঁচ ভাগে ভাগ করে নিয়েছি। ঢেকে রেস্টে রেখে দিব। এই ফাঁকে ভিতরের পুর তৈরি করব। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি, দিয়ে দিয়েছি এক চামচ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিয়েছি। ডিমটা খুব ভালোভাবে খুন্তিতে ভেঙে স্ক্রাম্বল করে নিচ্ছি। ডিমটা একটু ভেজে নিচ্ছি। ভিডিওতে প্রতিনিয়ত অনেক নয়েজ আসে, বরাবরের মতো সবাই মানিয়ে নেবেন, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। ডিমটা ভেজে নিয়েছি, উঠিয়ে নিচ্ছি। এদিকে আরেকটা বাটি নিয়েছি, বাটির মধ্যে ছোটো সাইজের একটা আলু সেদ্ধ করে মেশ করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি আর দুইটা মতো কাঁচামরিচ কুচি। দিয়ে দিব স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া আর সামান্য পরিমাণ চাট মশলা। মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো ধনিয়া পাতা কুচি। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই নাস্তার পুর একদম তৈরি। পুর তৈরি করে নিয়েছি, সাইডে রেখে দিব। এদিকে যে লেচি কেটে রেখেছিলাম আমরা ডো থেকে, লেচিগুলো কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এখন একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিব। একটা লেচি নিয়ে নিয়েছি, একটু পাতলা করেই বেলে নেব।
একটা রুটি বেলে নিয়েছি, যেরকম আমরা রুটি বেলে নিই ঠিক সেভাবে বেলে নিয়েছি। এখন এই রুটির মাঝখানে তৈরি করে রাখা ডিম আলুর পুর দিয়ে দিচ্ছি। তারপর এক পাশ থেকে ভাঁজ করে নিব। কিভাবে করছি ভিডিওতে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন, বলে বোঝানোর কিছুই নেই। পুরোটাই ভাঁজ দিয়ে নিয়েছি। তারপর মাথাটা একটু হাত দিয়ে পেঁচিয়ে নিব। বাড়তি যে অংশটা কেটে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নেব। চাইলে এভাবে চেপে নাস্তাটি বড় করে নিতে পারেন। আমি হালকা হাতে একটু বেলে নিচ্ছি। একটা নাস্তা তৈরি করে নিয়েছি, আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। রুটি বেলে নিয়েছি, মাঝখানে ডিম আলুর পুর দিয়ে দিয়েছি। আবারও এক পাশ থেকে ভাঁজ দিয়ে নিচ্ছি, একটু পেঁচিয়ে নিচ্ছি। বাড়তি অংশটা হাত দিয়ে কেটে নেব। হালকা হাতে চেপে চেপে বড় করে নিচ্ছি। বাকি নাস্তাগুলো বেলার ঝামেলা ছাড়াই তৈরি করে নিয়েছি, হাত দিয়ে চেপে চেপে বড় করে নিয়েছি। এভাবেই সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এই নাস্তাগুলো ভেজে নেওয়ার পালা। চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ তেল দিয়েছি, আড়াই থেকে তিন টেবিল চামচ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে তৈরি করে রাখা নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। দুই বেসে নাস্তাগুলো ভেজে নেব। নিচে হালকা কালার চলে আসলে উল্টিয়ে দিব। দেখেন নাস্তাগুলো কতটা ফুলে উঠেছে। এভাবে একটু সময় নিয়ে মুচমুচে করে নাস্তাগুলো ভেজে নেব বা টিফিনগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি আর আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। পরিবেশন করে নিয়েছি। আমার আজকের এই আলু ডিমের নাস্তার রেসিপিটি বা টিফিন রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি একটু ভালো লেগে থাকে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। একটু কাছে থেকে দেখে দিচ্ছি, দেখেন কতটা ফুলকো হয়েছে, উপরটা মুচমুচে, ভিতরে পুড়ে ভরা। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।